বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা কালেকশনের পক্ষ থেকে আমরা হাজির হয়ে গেলাম আজকে নতুন একটি ডিজাইন নিয়ে। আজকে আমরা দেখাবো কারচুপি কাজ করা বাটিক প্রিন্টের ডিজাইন, খুব সুন্দর কটন ফেব্রিক্সের থ্রি পিস। দুইটা হচ্ছে একই ডিজাইন, আরেকটা হচ্ছে জর্জেটের ডিজাইন। তো আমাদেরকে এক এক করে তিনটা ডিজাইন একটু খুলে দেখান। তো ফার্স্টে আমরা যে কালারটা দেখাবো মেরুন কালারের ভিতরে, খুব সুন্দর ডিজাইনটা, একেবারে আপডেট ডিজাইন। এই গরমে পরে আপনারা খুব আরাম পাবেন। এই যে এটা হচ্ছে আপনার গলাটা, গলাটা দেখেন, গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামার নিচটা, নিচটা দেখেন খুব সুন্দর। আর এই যেটা হচ্ছে হাতাটা,
এটা ব্যাক সাইড, এটা পিঠে থাকবে।
এই যে ব্যাক সাইড এটা পিঠে থাকবে, আর এটা থাকবে নিচে। জামাটা কাপড়টা অনেক চওড়া হবে, আর এটা আপনারা ইচ্ছা করলে গোল করে বানাতে পারবেন। হাতার কাপড় যেহেতু আলাদা দেওয়াই আছে, ড্রেসটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক বড়। এই দেখেন দোপাট্টার চারোদিকে এরকম সুন্দর আঁচল করা প্রিন্ট থাকবে, খুব সুন্দর। মাঝখানে জমিনটা একেবারে ফাঁকা থাকবে, খুব সুন্দর। এটা স্যালোয়ারটা হবে আপনার মেরুন কালার। আমরা বেশি সময় নেব না, খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিব।
নেক্সট কালার হচ্ছে
এটা হচ্ছে আপনার কাঠালি ইউলো, এটা হচ্ছে আপনার গলাটা, গলার কাজটা দেখেন, একেবারে কাছ থেকে দেখেন এরকম কারু কাজ করা। আর এটা হচ্ছে আপনার নিচটা, নিচটার কাজটা দেখেন, নিচটায় যেরকম কারু কাজ করা থাকবে, এগুলি কিন্তু একেবারে হাতে করা, যেরকম কাজ করা, কারু কাজ করা কারচুপি।
এটা হচ্ছে ব্যাক সাইড।
আর এটা হচ্ছে আপনার পিছনটা, নিচে এই ডিজাইনটা থাকবে সেম। আর স্লিপে ঘুরান ঘুরান, স্লিপে তো ঘুরান, স্লিপে হাতার কাপড় আলাদা দেওয়াই আছে।
হ্যাঁ, এই যে
এই যে হাতে এরকম ডিজাইনটা হাতে থাকবে, হাতে এই ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। মাঝখানটা এরকম থাকবে, ওড়নার দুই পাশে এরকম থাকবে, আর চারোদিকে এরকম বাইর করা থাকবে। খুব সুন্দর ডিজাইনটা, যদি কোনো কালার ভালো লাগে আপনারা নিতে পারেন। আরেকটা ড্রেস দেখাবো, এটার পাশাপাশি কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই লোন জাতীয় কাপড়টা হবে, ওড়নাটা হবে জর্জেট পিওরের। এই এটা হচ্ছে আপনার জামার গলাটা, এটা হচ্ছে আপনার জামার গলাটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামার নিচটা অনেক সুন্দর, বড় করে ধরেন।
এই যে দেখেন পিছনটা, যারা কালোর ভিতরে পছন্দ করেন ড্রেস তারা নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, একেবারে ফুটন্ত ফুলের মতো রয়েছে। ডিজিটাল প্রিন্টগুলো অনেক সুন্দর। সামনেটা একটু দেখি। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতায় কাপড় আলাদা থাকবে, হাতার কাপড় নিয়ে টেনশন করতে হবে না। কাপড় অনেক লম্বা, অনেক চওড়া থাকে, আপনারা গোল করে বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন জর্জেট ওড়না হবে। এই যে ওড়নাটা জর্জেটের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। যারা জর্জেট ওড়না নিতে চান তারা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 80 টাকা। আর ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন যে কোনো জায়গাতে আপনারা 150 টাকা খরচ করে। আর এই এখন যে জর্জেট ওড়নার ড্রেসটা দেখালাম এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 1400 টাকা। আর প্রথম যেই কটনের ড্রেসগুলো দেখালাম, এই যে কারচুপি ডিজাইনগুলো যেগুলো, এইগুলোর প্রাইস পড়বে মাত্র আপনার 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে আপনারা এই সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।